আঠাশ তারিখের সমাবেশে আওয়ামী লীগ গণহত্যার হাত পাখার বাংলাদেশ।
আগামী আটাশে জুন ঢাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে সমাবেশ সফল করতে আজ বৃহস্পতিবার বিকেলে নগরীর চকবাজার, দেওয়ানবাজার, আন্দরকিল্লা, টেরিবাজার সহ বিভিন্ন এলাকায় র‍্যালী করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চকবাজার থানা শাখা।
মামুন ভাইয়ের সালাম নেন। আমার নেতা মামুন ভাই, আমার নেতা মামুন ভাই।
চকবাজার থানা শাখার ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক ও বিশ নং দেওয়ানবাজার ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী মামুনুর রশিদের নেতৃত্বে র্যালিতে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল শুকুর, যুবনেতা মাসুদ রহমান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি মোহাম্মদ শাহজাহান, সহসভাপতি এম এইচ আব্দুল কাদের। মিছিলটি নগরীর চকবাজার হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আন্দরকিল্লা এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাপ্তি হয়। এ সময় বক্তারা প্রয়োজনীয় রাষ্ট্র সংস্থার সংখ্যানুপাতিক হারে নির্বাচন, জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার বিচার সহ বিভিন্ন দাবিতে আগামী আটাশে জুন সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান।
আগামী আঠাশে জুন শনিবার ঢাকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ইসলামী আন্দোলন বাংলাদেশ আহুত হযরত পীর সাহেব চরমোনাইয়ের ডাকে আমরা সকলেই আঠাশে জুন ঢাকায় যাব। আপনারা যাবেন ইনশাআল্লাহ। আগামী আঠাশে জুন মানুষের ভাগ্য পরিবর্তন ঘটানোর ইনস্ট্রাকশন দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী আঠাশে জুন যারা ভালো মানুষ থাকবেন, যারা নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে চান, যারা মানবিক মানুষ চান, যারা একটি বাংলাদেশকে একটি সৌহার্দ্য, ভালোবাসা, ভ্রাতৃত্বপূর্ণ বাংলাদেশ হিসেবে করতে চান, আগামী আঠাশে জুন মহাসমাবেশ তাদের জন্য। যারা ভাগ বাটোয়ারার রাজনীতি বিশ্বাস করেন তারা ছাড়া আগামী আঠাশে জুন সবাইকে ঢাকায় যেতে হবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মহাসমাবেশ শুধু ইসলামী আন্দোলনের নয়, এই মহাসমাবেশে ইসলামপন্থী সকল সংগঠন একত্রিত হবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে ইসলামপন্থীদের নির্বাচন। আগামী নির্বাচন কোন ভাগ বাটোয়ারার রাজনীতির নির্বাচন হবে না। কেউ যদি সিটের ভাগাভাগিতে লোভে পড়ে যান আর ওদিকে চলে যান, আমরা বুঝে নেব আপনি স্বার্থান্বেষী, আপনি জনগণের বন্ধু নয়। আগামী নির্বাচন হবে ইসলামপন্থীদের একক বাক্স থাকবে ইনশাআল্লাহ। অতএব আঠাশে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশ যে মহাসমাবেশ ডেকেছে ঢাকায়, সকলে আমরা যাবো ইনশাআল্লাহ।
পীর সাহেব চরমনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের তথা আমির এক মহাসমাবেশে ডাক দিয়েছেন। এই ডাক শুধু ইসলামী আন্দোলনের ডাক নয়, আপনারা জানেন স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশকে বিভিন্ন তন্ত্র মন্ত্রের বিভ্রান্তিতে এদেশের জনগণ শোষিত হয়েছে, কখনো তার আকাঙ্ক্ষিত স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই। প্রিয় চট্টগ্রামবাসী, আসুন এই মহাসমাবেশ আমার আপনার সবার, এদেশের এদেশের মানুষের, এদেশের ইসলামের কল্যাণের স্বার্থে। এদেশ যেহেতু শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, অতএব ইসলামকে ক্ষমতায় নেওয়ার সময়ের দাবি। আসুন আপনাদের কাছে তত্ত্বাবধান যাচ্ছি।
আগামীর আঠাইশে জুনের মহাসমাবেশকে সফল করি। আমরা যাচ্ছি, আপনারাও চলুন, মহাসমাবেশকে সফল করুন।
Desk report, Somoyer News.